ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। যারা নেট সেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটা সুখবর, প্রতি বছরের মতন এবারও কিন্তু 26তম যে সেট পরীক্ষা সেটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। তার নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু বেরিয়েছে। দেখো, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি যাও, সেই নোটিশটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। ফার্দার কোনো আপডেটের জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারো, আমি লিঙ্কটা নিচে দিয়ে দিচ্ছি। এবার টেলিগ্রাম চ্যানেলে দেখো, এই যে আমি নোটিশটা শেয়ার করে দিয়েছি। নোটিশ মানে রিগার্ডিং কী বিষয়ে, 26তম 26 সেট। তাহলে this is to notify that 26 West Bengal State Eligibility Test, 26তম যেটা সেট পরীক্ষা, is proposed to be held on, এটার তারিখটা দেখো 15ই ডিসেম্বর 2024, অর্থাৎ 15ই ডিসেম্বর 2024-এ কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে। Detail notification will be publish in due course, অর্থাৎ ডিটেল যে নোটিফিকেশন সেটা কিন্তু অতি সত্বরই আসতে চলেছে ওয়েবসাইটে। তাহলে কিছুদিনের মধ্যেই অ্যাপ্লিকেশন শুরু হবে, তারপরে যেরকমটা হয় সেই অনুযায়ী আপনারা অ্যাডমিট পেয়ে যাবেন এবং পরীক্ষাটার ডেট কিন্তু আপনারা জানতে পেরে গেলেন, 15ই ডিসেম্বর পরীক্ষা হচ্ছে। প্রতি বছর কিন্তু ডিসেম্বর মাসেই কিন্তু সেট পরীক্ষাটা হয়, এবার 15ই ডিসেম্বর কিন্তু সেট পরীক্ষাটা হচ্ছে। ঠিক আছে, তাহলে এইটুকুই আপডেট হলো। নোটিফিকেশন আসলে আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো আমার যে টেলিগ্রাম চ্যানেলে, তো যুক্ত হয়ে থাকুন, আমি নিচে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সমস্ত রকম আপডেট সেখানে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।